হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। তো রিকোয়েস্ট থাকলো ভিডিওটাকে পুরো দেখার, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আজকে দেখো আমি তোমাদের সাথে এই কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা শেয়ার করব। তোমরা এই রেসিপিটা অনেকেই ট্রাই করেছো, আজকে একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কুমড়ো ফুলগুলোকে প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। এর মধ্যে দেখো যে ডান্ডিটা সেটা ফেলে দেবে, দিয়ে এই সাইডগুলোকে আমি এইভাবে কাট করে ফুলগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। তো এইভাবে এখানে আমি যে কটা ফুল নিয়েছি সবগুলো এইভাবে আমি কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তোমরা এইভাবেই করো। আর অনেকে তো আছে যে কুচো করেও করে, আমিও করেছি অনেকবার কুচো করে, কিন্তু এইভাবে একটা একটা করে ফুলের বড়া ট্রাই করে দেখো, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ বেসন। তো দেখো এখানে তোমরা যতটা করবে সেই পরিমাণ মতো বেসন নেবে। নিয়ে আমি এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা তোমরা সমপরিমাণও ব্যবহার করতে পারো বা একটু কম বেশিও করতে পারো। আর দিয়ে দিলাম দেখো এখানে আমি নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়াতে এখানে কালারটা ভালো আসে। আর দেখো দিয়ে দিয়েছি কালো জিরে। দিয়ে আমি এমনি ভালো করে আগে চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো জল। জলটা একবারে দেবে না, বুঝে বুঝে জলটাকে দেবে। ব্যাটারটা খুব যে একদম পাতলা হবে সেটাও না, আবার খুব ঘনও হবে না, কেননা তাহলে ভেতরে কিন্তু বড়াটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো দেখো এটাকে আমি সেই জন্য অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তোমরা কিন্তু জলটা অবশ্য বুঝে দিও। মেশানো হয়ে গেলে তোমরা একটুখানি রেখেও দিতে পারো বা সাথে সাথে ভাজলেও কোনো ক্ষতি নেই, তাহলে ভালো করে কিন্তু একটুখানি ফাটিয়ে নিতে হবে। তো দেখো থিকনেসটা এরকম আসছে, দেখতেই পেলে, খুব যে একদম পাতলা তা হবে না আর একদম ঘনও না। দিয়ে এই যে কুমড়ো ফুলগুলোকে আমি এর মধ্যে ড্যাব করে নিচ্ছি। তো দেখো দিয়ে আমি এইগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নেব। এখানে কিন্তু একটু বেশি করে তেল দিতে হবে যাতে একটুখানি ডিপ ফ্রাই করা যায়। আমি একটুখানি ডিপ ফ্রাই করব, একটু বেশ লাল লাল করে ভাজবো। তো দেখো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেলে, এক পিসটা ভাজা হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে, তখন আমরা অন্য দিকটা উল্টে দেবো। তো দেখো এখানে আমি খুব এগুলো গায়ে গায়ে দেবো না, তো এখানে যতগুলো ধরবে সেগুলোই দেবো। এখানে আমি তিনটে মতো দিচ্ছি, দিয়ে এগুলোকে আমি ভেজে তুলে নেবো। তারপরে যতগুলো ধরবে আমি ততগুলো এখানে দিয়ে নেব। তো দেখো এইগুলো আমার যে তিনটে দিয়েছিলাম সেই তিনটের একদিকটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। তো এইগুলো আমি ভেজে তুলে নেবো, তারপরে বাদবাকি আছে যেগুলো সেগুলো ভাজবো। তো আমার এখানে একটুখানি যে আমি ব্যাটারটা তৈরি করেছি সেটা কিন্তু আমার একটুখানি এক্সট্রা হয়ে গেছে। তো দেখবে এরকম বেসন গোলার সময় আমাদের অনেক সময় এক্সট্রা হয়ে যায়, সেটা কিন্তু আমি ফেলে দেবো না। এখানে আমি এইগুলো কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেখবে তোমরা যদি পকোড়া বা বড়া করে থাকো সেটাও ভালো লাগে। আমি কিন্তু এইটা এই ব্যাটারের মধ্যে কাঁচা লঙ্কা ডিপ করে আমি সেইগুলোকে বড়ার আকারে করে নেবো। ওগুলোও কিন্তু ডালের সাথে বলো কি গরম ভাতের সাথে একটু ঘি বা বাটার দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো এখানে কাঁচা লঙ্কাগুলো দেখলে আমি ব্যাটারের মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে দেখো এগুলো আমি এর সাথে কিন্তু ভেজে নেব। আমার তো খেতে দারুণ লাগে, তোমাদের কীরকম লাগে এগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখো এগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। আর অলরেডি এই দিকটা আগে দিয়েছি, এগুলো হয়ে গেছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।